হিন্দু ধর্ম থাকা অবস্থায় আমার নাম ছিল স্মৃতিরানী বিশ্বাস।
এখন বর্তমানে নাম কি?
তানহা ইসলাম।
তোমার আব্বুর নাম কি?
বিমল বিশ্বাস।
তোমার আম্মুর নাম?
লক্ষ্মীরানী বিশ্বাস। আমার
रोकते ना रुकी, धार बहती चली, रूह में।
পর্ব 3-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি গত পর্ব দিয়ে বলেছিলাম যে ভিডিও পোস্ট নিয়ে, মানে ভিডিও করা এবং পোস্ট করা যেভাবে তারা কি করে উৎসাহ দেয়, ওইগুলো নিয়ে আলাদা করে একটা ভিডিও বানাবো। এই ভিডিওটা হচ্ছে আজকের ভিডিও, তার পর্ব 3। এই পর্বের 3-এর মধ্যে আমি আপনাকে তিনটা জিনিস দেখাবো। এক হচ্ছে দুইটা ভিডিও দেখাবো এবং হচ্ছে আরেকটা পোস্ট দেখাবো। তো আজকের এই ভিডিওর মতামত আপনারা কমেন্টে জানাতে বলবেন। এখন যদি লাইক করে থাকেন লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন। প্রথম ভিডিওটা আপনারা একটু দেখে নিন।
रोकते ना रुकी, धार बहती चली, रूह में फैलती इश्क की रोशनी। रोकते ना रुकी, धार बहती चली, रूह में फैलती इश्क की रोशनी। पिया ओ रे पिया, जिया लगे ना तेरे बिना। पिया ओ रे पिया, जिया लगे ना तेरे बिना। इश्क की इस चांदनी में मैं दीवानी तर गई, पाके तुझको खो दिया जो जिंदगी ये थम गई। रूह मेरी कांपती है, बेखुदी में जल रही है, आस मेरी ढल रही। पिया ओ रे पिया, जिया लगे ना तेरे बिना। रोकते ना रुकी, धार बहती चली, रूह में फैलती इश्क की
বলি, এখানে ভিডিওতে দেখতেছেন যে একটা মেয়ের ছবি আছে, মেয়েটার মুখে একটা কি আছে, ইমোজি দেওয়া আছে এবং লেখাগুলো দেওয়া হয়েছে সুন্দর একটা গান দেওয়ার মাধ্যমে, তাই না? তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই লেখাগুলো কেমন লেখা। এই লেখাগুলোর মধ্যে বলা হয়েছে মেয়েটা কি যে অন্য ধর্ম থেকে ইসলাম ধর্মের মধ্যে চলে এসেছে, কিভাবে এসেছে। এবং দেখেন এখানের মধ্যে একটা পর্ব সিস্টেম করা হয়েছে যে ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা গিয়ে দেখবেন যে দেখেন প্রথমে এটা তো শেষ হচ্ছে এইটা এখানে লিখছে। দেখুন তো আপনাদের এটা ভালো লাগছে কিনা, যদি ভালো লাগে এর পরবর্তী পর্বটা আমি কি করবো আপনাদেরকে দেখাবো যে পরবর্তীটা আমার সাথে কি হয়েছিল। তো অতএব এই জিনিসটা দেখে বোঝা যাচ্ছে এগুলো হচ্ছে একটা ফেক ভিডিও এবং এগুলো কি করা হয়েছে অন্যদেরকে ইমপ্রেস করার জন্য, অন্য হিন্দু মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য, যাতে তারা এভাবে কাজ করে, এই জন্য এই ভিডিওগুলো তৈরি করা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং আপনারা যে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এবং আরেকটা ভিডিও দেখে আপনারা, যে ভিডিওটা কিছুদিন আগে খুব ভাইরাল হয়েছিল, এবং দেখেন এই ভিডিওটা একটু দেখেন, একটা মেয়ে যে বলতেছে কিভাবে সে এই ধর্ম থেকে তাদের ধর্মে গেছিল, এই বিষয়টা একটু শুনেন।
হিন্দু ধর্ম থাকা অবস্থায় আমার নাম ছিল স্মৃতি রানী বিশ্বাস।
এখন বর্তমানে নাম কি?
তানহা ইসলাম।
তোমার আব্বুর নাম কি?
বিমল বিশ্বাস।
তোমার আম্মুর নাম?
লক্ষ্মী রানী বিশ্বাস। আমাদের ফ্যামিলিতে আমরা দুই বোন, আমরা তিন বোন, আমাদের কোনো ভাই নাই, আমরা দুই বোন। আমি আর আমার মেজো বোনটা মুসলিম হয়েছে। আমি তো ছোটবেলা থেকেই মানে আমার বাবা মায়ের সাথে একসাথে আসি, তো ওনারা পূজা পূজা দিত, দেবদেবী পূজা করতো। তো এখন আমি যখন আস্তে আস্তে বড় হই, ক্লাস 7, 8 এরকম ক্লাসে ধাপে ধাপে উঠতে থাকি, তখন হিন্দু ধর্মের বইয়ের মধ্যে একটা লেখা পাই যে ঈশ্বর এক ও অদ্বিতীয়। তো এখন এই কথার অর্থ হচ্ছে ঈশ্বর এক বলতে ঈশ্বর একজন, অদ্বিতীয় বলতে দ্বিতীয় ব্যক্তি, আর ঈশ্বরের সমতুল্য আর কেউ নাই। তাহলে এই যে তারা প্রত্যেক বছরই এক এক সময় এক একটা পূজা করে, দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, গণেশ, শিব, মানে এরকম অনেক দেবদেবীর নাম আছে। এর মধ্যে কথা আসছে যে 33 কোটি দেবদেবতার পূজা করা হয়। যেহেতু বইয়ের মধ্যে লেখা আছে যে ঈশ্বর এক ও অদ্বিতীয়, সেখানে 33 কোটি দেবদেবী কোথা থেকে আসে, এটা নিয়ে আমি অনেক চিন্তা ভাবনা করি। প্লাস আপনার দেখি যে এর পাশাপাশি যে আমি গীতাটাও পড়ছি। এখন আমি পড়ছি ঠিক আছে, কিন্তু এর মানে অর্থটা আমি কিছুই বুঝতে পারি না। আমি যতই পড়ি না কেন এর অর্থটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত বোঝার চেষ্টা করি যে হিন্দু ধর্মটা আসলে কি, কোথা থেকে শুরু হয়েছে, কিভাবে কেমনে, এটা আমার বুঝে আসে। তো এখন আমি আবার
তো আপনারা এই ভিডিওতে দেখলেন যে কি ভিডিওটা বারবার বারবার কাট হচ্ছে না, কারণ কি তারা অন্য একটা মেয়ের যে ফুটেজ নিয়ে এটা কি করছে বারবার জাস্ট অ্যাড করছে, জাস্ট অ্যাড করছে এবং ভয়েসগুলো কি করছে লাগাইছে, এবং এই ভয়েসগুলো স্পষ্ট শুনলে বোঝা যাচ্ছে, যাদের একটু সামান্য একটু ব্রেন কাটালে বুঝতে পারবেন যে ভয়েসগুলো আলাদা করে লাগানো হয়েছে, এগুলো অরিজিনাল ভয়েস না, এগুলো কমপ্লিটলি স্পষ্ট বোঝা যায়। অতএব বুঝতে পারছে কি করে তারা এই ধরনের অনেক ফেক ভিডিও বানায়, কি করে ইমপ্রেস করার জন্য এবং উৎসাহ দিচ্ছে, বুঝতে পারছেন আশা করি। প্রথম ভিডিও গেল, দ্বিতীয় ভিডিও একটা পোস্ট, আপনাদের যে পোস্টের কথা বলছি, যারা পোস্টের মাধ্যমে কি করতে পারে ইমপ্রেস করতে পারে, তা সবাইকে উৎসাহ করতে পারে। দেখেন পোস্ট, আমি পোস্টটাকে ছবি আকারে এখানে চারটা ছবি আকারে দিচ্ছি, আপনারা এগুলো ফস করে করে ফস করে করে ছবিগুলো একটু পরে নেবেন প্রত্যেকটা ভাবে। এখানে একটা কি হয়েছে, এখানে একটা মা এবং একটা বাবা, ছেলের মা এবং বাবার গল্প লেখা হয়েছে না, যেটা সম্পূর্ণ ফেক, এগুলো হচ্ছে বানিয়ে বানিয়ে লেখা ইমপ্রেস করার জন্য। আপনারা সম্পূর্ণ গল্পটা পড়ে নিতে পারেন, তাদের জীবনীটা আমি ছবি আকারে আপনাকে দিয়ে দিব লেখাটা। তো আজকের এই ভিডিওর মতামত আপনারা কমেন্টে জানাতে বলবেন। এখন যদি লাইক করেন তাহলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।